এটার ভিতরে 70 পদের মেডিসিন মিলানো,
কি ভাই,
70 পদের বি ফুড আইটেম।
ওই ঝোলটার ভিতরে 70 রকমের আইটেম,
হ্যাঁ, আছে। এটার ভিতরে মনে করেন যে আপনি 20 পদের গুঁড়া মরিচ, ফাঁকি মরিচ, তারপরে মনে করেন যে শাহি মরিচ, মরিচ দিয়ে আছে।
20 রকমের মরিচ। গাইস 20 রকমের মরিচই আছে। আমার মাথা ভন ভন করতেছে ঝালে। What's up beautiful people, it's me Limon, আবার চলে আসলাম তোমাদের মাঝে অ্যানাদার ব্লগ নিয়ে। তো গাইস আজকে ফ্রাইডে, তো স্পেশালি আজকে একটা চিকেন গ্রিল খাওয়ার জন্য আসলাম। তো ফ্রাইডে উপলক্ষে একটা ফুড ব্লগ না হলে ভাল লাগতেছিল না আমার। প্রতি ফ্রাইডেতে এখন থেকে ভেবেছি একটা ফুড ব্লগ রাখবো আমাদের দোহারের মধ্যেই। তো দোহারের মধ্যে আমার খাওয়া সব থেকে বেস্ট যে গ্রিলটা, এটা খাওয়ার জন্য আজকে আসলাম আমি আর আমার এক ছোট ভাই নয়ন। তো আজকে আমরা এখন খাবো গ্রিলটা আর আপনাদেরকে রিভিউটা দিব। আমি এর আগে অনেক খেয়েছি, তো ভাবলাম আজকে ফ্রাইডে তো যাই একটু খাই আর আপনাদেরকে রিভিউটা দেই। তো চলেন ভিতরে যাওয়া যাক। গাইস দেখেন অনেক মানুষ এসে এখানে ভিড় করেছে এই গ্রিলটা খাওয়ার জন্য। ফ্রেন্ডস আমাদের গ্রিল চলে আসছে, আর সাথে একটা নান রুটি নিয়েছি কারণ আমি ডায়েটে আছি, বেশি খাবো না। আর ওনাদের মেনুসটা নাকি অনেক মজা। এই গ্রিলটা বেশি বিখ্যাত এই গ্রেভিটার জন্য, এটা খুব স্পাইসি। সো আমি ফার্স্ট বাইট নিচ্ছি। ওকে গাইস, তো এই জিনিস হাত না দিয়ে খাইলে ভাল লাগবে না, জিনিস হাত দিয়ে খাইতে বেশি মজা।
এমনি কাটছে কেটে কোনো কাম করছে
গাইস অনেক বেশি ঝাল জিনিসটা, এই জন্যই বেশি ভাল লাগে। নয়ন কিছু বলো।
খাবার।
বিশেষ করে এই গ্রেভিটা।
অনেক হট না,
ঘাম চলে শীতের ভিতরে।
শীতের ভিতরে ঘামাচ্ছে, তাহলে কি পরিমাণ হট। আর এই হটটার জন্যই এটা ফেমাস এখানে। এই গরম ঝাঁঝালো একটা ফ্লেভার, এটার জন্যই আর কি সকলে বেশি লাইক করে।
A few moments later.
Review দাও।
অল সাইজ 5 স্টার পরে 5-এ 5।
5 স্টার। 10-এ যাবা না, রেটিং দিলে তো 10-এ দিতে হয়, তুমি 5-এ 5 দাও কেন ভাইয়া?
তাহলে আমার কাছে 10-এ 10ই। ওইটা দোহার থানার মধ্যে
নবাবগঞ্জে আসের থেকে ভালো
আমার মনে হয় নাই।
শ্রীনগর।
শ্রীনগর ওদিকে তো সহজে যাওয়া হয় না, হয়তো বা 100% জানি না, তবে যতটুকু মনে হয়
তুমি তো একটা গ্রিল লাভার আমি যতটুকু জানি, তো তোমার কাছে এটাই বেস্ট। হ্যাঁ
একদম পুরোপুরি।
গাইস, নাও আমাদের খাওয়া দাওয়া ফিনিশ, আর ধ্বংস অবশেষ এদিকে পড়ে আছে। আর ধরেন হাড়গুলা দেখাই, হাড়গুলা কিভাবে খাইছি, এটা যে কি লেভেলের টেস্ট, এটার হাড় খাওয়া দেখলেও আপনারা বুঝতে পারবেন, কিছুটা আন্দাজ করতে পারবেন এটা কতটা মজা। হাড়ের উপর দিয়ে পুরো রোলার চালাইছি, মানে এতটা মজা লাগছে। তো গাইস, এতক্ষণ যে মজাদার গ্রিলটা খাইলাম, দোহার নবাবগঞ্জ শ্রীনগর সব থেকে বেস্ট যে গ্রিলটা ওইটাই খাইলাম। তো আমার পাশে বসা আছে সেই শেফ আমাদের ভাই। ভাই আপনার নামটা যেন কি?
আমার নাম হলো মোহাম্মদ নাসিরুদ্দৌলা।
নাসিরুদ দৌলা।
দৌলা।
ওকে, তো ভাই আপনি এই রেসিপিটা কই পাইলেন ভাই? আসলে মানে অন্যরকম টেস্ট ভাই, বিশ্বাস করেন আমি হাড়গুলা কিভাবে খাইছি এটা আমার ভিডিওতে আছে, মানে এটা আপনি যদি কখনো দেখেন আমার ব্লগ তাহলে দেখতে পারবেন। তো মানে আপনার
এটা হলো অ্যাকচুয়ালি কি ওইটা আমি ওই যেটা বলছে ঠিক আছে ওইটা ঠিক না। আমি অ্যাকচুয়ালি আসছিলাম হলো আপনার দুবাই। দুবাই হলো গা বাঙালি পট্টিতে।
দুবাইতে বাঙালি পট্টিতে
হ্যাঁ, ওইখানে কাজ করছি হলো আপনার 8 বছর। ওখানে একটা বাঙালি মার্কেটও আছে।
ক্যামেরা
ওখানে একটা বাঙালি মার্কেট আছে, ওই মার্কেটে একজন হইল আপনার ইন্ডিয়ান এক মালিক ছিল।
ইন্ডিয়ান মালিক,
ওইখানে হইল এই মুরগি ওইখানে আমি এটা তৈরি করতাম। এই ওখানে হইল আপনার জব করছি হইল আপনার 8 বছর দুবাইতে।
আর এখানে মানে দুবাইতে মানে আপনার যে ফ্লেভারটা, মানে যে গ্রেভিটা, যে ঝোলটা নিচের থেকে দেন, ওইটাতে আপনি কি কি ইনগ্রিডিয়েন্টস মানে ইউজ করেন, মানে কতটা আইটেমের
তারপরে হইলো এটা হইল আপনার এটা 70 পদের আইটেম, ঠিক আছে। এটা হলো আমি ওই যে চারটা না দেখলে বলতে পারবো না, মানে এটা ওইটা দেখে।
চার্ট দেখে আর কি আপনি একটা চার্ট বানাই নিছেন তো 70টা আইটেম ইউজ করেন একটাতে, মানে যে এই হটই মানে ফ্লেভারটার জন্য, মানে হট হট,
হ্যাঁ, শুধু এই জালটার ভিতরে মানুষ অনেকে ফ্লেভারটা যার যেটাই লোক যে আপনার এই যে এতটা টেস্ট লাগে যে, ঠিক আছে, ওইটা।
মানে একটা যেমন আরেকটা জিনিস লক্ষ্য করলাম আপনার ইয়াটাতে, মানে একটা আচার আচার একটা টাইপের একটা ওই ঝোলটাতে একটা ইয়া লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে হইল আপনার দেওয়া হয় হইল আপনার জোরফুর আচার।
ঝোলপুর আচার অ্যাড করা হয়।
হ্যাঁ, তারপরে হইল গিয়া দেওয়া হয় হইল আপনার আমের আচার। তারপরে দেওয়া হয় হইল গিয়া আপনার ওই ওটারে কি বলে এই এই আরে নামটা ভুলে গেলাম গা।
আচ্ছা সমস্যা নেই, লেবুর
লেবুর লেবুর ইটা ওই যে, হ্যাঁ হ্যাঁ, আচারের মতো যেটা থাকে না, শুধু লেবুর ওই যে সিকলা এইটা ওইটা।
বুঝছি, মানে লেবুর ওই ইয়াটা আচারের মতো একটা ইয়াতে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হইলো গা মানে মোট চারটা আচার।
মানে টক জাতীয় ইয়াটা,
হ্যাঁ, চারটা ই দিয়া মানে এটারে তৈরি করতে হয়। আর বাকিটা সব হলো আপনার এই মনে করেন যে আপনার গরম মশলা, শাহি জিরা, শাহি কালি জিরা, তারপরে হইলো গা পেস্তা বাদাম, তারপরে হইলো গা, হ্যাঁ, আপনার মরিচই আছে এটার ভিতরে, মনে করেন যে আপনার 20 পদের গুঁড়া মরিচ, ফাঁকি মরিচ, তারপরে মনে করেন যে শাহি মরিচ, মরিচই আছে।
মানে অনেক, মানে 70টা আইটেম। এর আগে যেন একটা কি 20 রকমের মরিচ গাইস, 20 রকমের মরিচই আছে। তো এটা কি লেভেলের টেস্ট আসলে, অসাধারণ একটা জিনিস এটা আসলে।
মানে অনেক ঢাকা শহর অনেক বড় বড় হোটেলে এই জিনিসটা না। আর সবথেকে থেকে সত্যি কথা বলতে কি যে আমি যেই জিনিসটা তৈরি করি এটা আর মনে করেন যে এটা বাংলাদেশেই নাই। আর আমাদের এখানে সারা বাংলাদেশে আপনি মুরগি খাইছেন 360 টাকা, কোনো জায়গায় মুরগি নাই গা, 320 হয় 300, নাইলে হইল গা সারা বাংলাদেশে মনে করেন যে আমরাই মনে করেন যে সবথেকে থেকে বেশি রেটে বিক্রি করি, এবং কি আমি নিজেই বিক্রি করি, এটা আর কোনো কমানো নাই গা।
হ্যাঁ, প্রাইসের দিকটা আপনি, হ্যাঁ আপনি বেশি রেটে গাইস। ওনাদের মুরগিটার সাইজটাও দেখবেন একটু ছোট ছোট, কিন্তু লাইক এটা আমরা খাইতে খাইতে বলছি, আমরা জয়পাড়াতে গেলে আর অন্য জায়গায় গেলে দেখা যায় মুরগিটা অনেক বড় হয়, বাট এরকম জোসি হয় না, ওনাদের একটা মানে জোসি টাইপের ইয়াটা হয়।
ছোট হব।
তো এটাই মানে ভাইয়ের।
আর এলোগা, আর আমি একটা কথা বলতে চাই যে ভাইয়ের সাথে যারা জয়েন আছে বাট রিলেটিভ আছে, তারা সবাই যেন এখানে খাইতে আসে আর তাদের সবার ওপিনিয়নটা জানে আমাকে জানায়, তাহলে আমি অনেক খুশি হব।
ওকে গাইস, তো ভাই তো বলেই দিল, তো তোমরা অবশ্যই আসবা, ট্রাই করবা। গাইস অল অ্যাবাউট এতটুকু ছিল এই ব্লগটা, আমি আর ব্লগটা বড় করবো না। আর রিভিউ কি, রিভিউ তো ভাই বলে দিল, আর আমার বলার ভাষা আর নাই। আমি খাইছি, আমার হাড় দেখলেই রিভিউটা হয়ে যাওয়ার কথা। সো এটা আপনারা বুঝে নিছেন কি লেভেলের মজা। সো আপনারা এসে ট্রাই করতে পারেন। এটা দোহার Fultola bazar এ অবস্থিত, পদ্মা কলেজের পাশেই যে সৌরভী রেস্টুরেন্ট। পদ্মা কলেজের এখানে এসে যে কেউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে। তো এতটুকুই, আর আপাতত কোনো ট্যুর দিতে পারতেছি না গাইস, কারণ একটু বিজি আছি। আর সো চিন্তা ভাবনা করছি যেহেতু ট্যুর দিতে পারবো না, সো এখন দোহারের যে সকল স্পেশাল খাবারগুলো আছে এগুলো আপনাদের সাথে তুলে ধরবো আর এগুলোর ফুড রিভিউ দিব। তো Limon এখন আসছে, টাটা বাবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, লাভ you.